ভালো জিনিস শেয়ার করলে নেকি হবে নিশ্চিতভাবে। তাই ইসলামিক ভিডিও বেশি বেশি শেয়ার করুন, অতি নেকি অর্জন করুন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে, এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সকলের প্রতি আমি গুনাহগারের আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন Al Madina YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা, যাতে দুনিয়া আখেরাতে নেকি অর্জিত হয়। তাই আসুন আমরা যারা এখনও সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দেই, যেন ভবিষ্যতে উপকারী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম দ্বীনি ভাইকে ভালোবাসার ফজিলত, যা শুধুই উপকারে আসবে। তাই আসুন আমরা নিয়ত করি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখব এবং এর উপর আমল করব ইনশাআল্লাহ। হযরত আমর ইবনু আবাসা আস-সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মহান আল্লাহ বলেছেন, যারা আমার সন্তুষ্টির জন্যে পরস্পরকে ভালোবাসে তাদের জন্যে আমার ভালোবাসা অবধারিত হয়ে যাবে। যারা আমার সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পরকে জিহাদে সারিবদ্ধ হয় তাদের জন্যে আমার ভালোবাসা অবধারিত হয়ে যাবে। যারা আমার সন্তুষ্টির উদ্দেশ্যে নিজেদের সম্পদ ব্যয় করে তাদের জন্যে আমার ভালোবাসা অবধারিত হয়ে যাবে। যারা আমার সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পরকে সহযোগিতা করে তাদের জন্যে আমার ভালোবাসা অবধারিত হয়ে যাবে। হাদিস সুনানু আহমাদ। তাই আসুন আমরা পরস্পরকে ভালোবাসি আল্লাহর সন্তুষ্টির জন্যে, তাহলে আমি সফল হতে পারবো দুনিয়া আখেরাতে।
অপর একটি হাদিস আমরা জানব। হযরত আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যারা একে অপরকে ভালোবাসে তারা একটি লাল ইয়াকুতের স্তম্ভের উপর অবস্থিত থাকবে। তাদের জন্য ওই স্তম্ভের চূড়ায় 70,000 অট্টালিকা থাকবে। আর তাদের সৌন্দর্যে জান্নাতবাসীগণ এমনভাবে আলোকিত হবে যেমন সূর্য দুনিয়াকে আলোকিত করে থাকে। আর তখন জান্নাতীরা একে অপরকে বলবে, চলো আমরা ওই সকল লোকদের সাথে সাক্ষাৎ করে আসি যারা দুনিয়াতে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যে পরস্পরকে ভালোবেসেছে। অতঃপর যখন জান্নাতীরা বের হবে এবং তাদের দিকে তাকাবে, তারা দেখতে পাবে তাদের কপালগুলো পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল এবং তাদের দেহে জান্নাতি সবুজ পোশাক পরিহিত। আর তাদের কপালে লেখা থাকবে, এরা ওই সকল লোক যারা একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুনিয়াতে পরস্পরকে ভালোবেসেছিল। হাদিস মুসান্নাফু ইবনে আবি শাইবা। তাই আসুন আমরা পরস্পরকে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসবো, তাহলে নিশ্চিত আমি জান্নাতি হব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যা কিছু জানলাম এর উপর আমল করব ইনশাআল্লাহ। উপকার মনে হলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকার আহ্বান রহিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।